এখন ভোলাগঞ্জের প্রতিটা স্টলে জাতীয় পতাকা, জাতীয় পতাকা অর্থাৎ এটা আমার দেশ, বুঝাও, এটা বোঝানোর জন্য এটা আমার দেশ। এই পতাকা উড়াইয়া সব জায়গা উড়াই দিছে।
নিজের দেশ হতে পারে এই গরিবের দেশ, তবু যে আমার বাংলাদেশ।
ইয়েস,
সবুজ দেশে লাল টকটকে সূর্য ওঠে, বিনা তার শুনি বাউল শুনে ওই ধন্য আমার জন্মকে।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জিন্দাবাদ। তো এখন এই দেখেন প্রত্যেকটা দোকানে জাতীয় পতাকা উঠতেছে।
কাসুন্দি লাগতো না, দিও না, দিও না, দিও না।
আমরা
এমটিসি মানে খাওয়ার খাওয়া আপনার বাড়ি আছে, আপনার বাড়ি আছে।
খাওয়া খাওয়া আর খাওয়া। হ্যাঁ হ্যাঁ, নে নে নে, আমরা এমটিসি থেকে সবাই
লইছে দুধ চা খাওয়ান যাব।
হ্যাঁ হ্যাঁ,
খাওয়া যাবো, খাওয়া যাবো। আরে আবার দিকে এটা আমাদের মিটু ভাই, আমরা জাফলং আছি।
যাবে না ভোলাগঞ্জ
আমরা আরে বলা
ভোলাগঞ্জ আমরা এমটিসি মানে খাবার।
আমরা পার্টি করতেছি, খাবার খাবার।
খাওয়া পানি পানি জমছে না পানি।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই পানি দিলাম।
পানিটা তো আমরা জলে জল একদম পিওর জলে।
ভাই নেন।
নমস্কার।
আনারস আছে, বড়ই আছে, সব আছে। ইন্ডিয়ার কাছাকাছি বর্ডারের মধ্যে আমরা ভোলাগঞ্জে আছি। পুরো এমটিসি, এমটিসি এখন আগের মতো এমটিসি নাই, এমটিসি বিয়ে হয়ে গেছে সবার, এমটিসি এখন পরিবার
পরিবার পরিবার।
কার নির্মলের, খালি নির্মলের শুধু ফ্যামিলি এখন আইছে না, হুমায়ুন ভাইয়ের ফ্যামিলি আবার কথা মিস করছে, মিটু ভাই অলরেডি ফ্যামিলি প্যাকেজ শেষ করে লেছে, আর সবাই মোটামুটি।
এরপর বিয়ে হয়েছে না?
এই সিন দাও, সিন দাও, সিন দাও,
সবাই ভিক্টরি।
এই এরা মুখ ঘুরাইয়া সূর্যের অপোজিট আনো, ভিডিও সুন্দর হইব।
আচ্ছা ঠিক এইভাবে ঘুরানো হয় পিছনে।
হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি।
দাঁড়াও রাহি, আমার কাছে আসো।
এই যে আমাদের এমটিসি বাহিনী, আমাদের সব এখানে
তাহা সবাই সামনে আসো, সামনে আসো, সামনে আসো।
সামনে আসো। এই যে, এই যে, দারুন দারুন দারুন। ও এ ভাবি, দাঁড়া দাঁড়া, ভাবি দাঁড়া। আমি এই যে আমরা আছি, আমরা বর্তমানে ভোলাগঞ্জে পুরো এখন এমটিসি পরিবার আসছে, পরিবার এমটিসি।
আপনি যান ভাবি, যান যান যান।
ইদানিং আমরা বিগত বছর থেকে শুরু করে মানে ফ্যামিলি ফ্যামিলি ফ্যামিলি, আর সিঙ্গেল ট্যুর হইতেছে না। যতটা ট্যুরই দিই সব খালি ফ্যামিলি ট্যুর, ফ্যামিলি ট্যুর। আমরা সেন্ট মার্টিন গেলাম, সেন্ট মার্টিন গেলাম 12টা পরিবার নিয়ে, সাজেক গেছি এও 11টা না 12টা পরিবার, সব জায়গাতে। এই বকল এদিকে আসা।
এই আমার যত এই যে আমার বকুল, তারপরে সাইফুল, এরা ফুল ফ্যামিলি।
মানে স্কুলে খোলা হলে
ফ্যামিলি কই এরা?
ফুল পরিবার, ফুল পরিবার, পুরো পরিবার।
আমরা এদিকে টাটা দাও, টাটা দাও, টাটা দাও। সাবাস। আজকে এমটিসি এখন আমাদের পরিবার নিয়ে বেশিরভাগ ট্যুর হইতেছে, সব ফ্যামিলি ট্যুর। সেন্ট মার্টিন 12টা ফ্যামিলি এই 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 ট্যুরে আমার সবই তো ফ্যামিলি, পুরো বাসই ফ্যামিলি।
তো বেশিরভাগই
যাক আর কি। পানির নাম নেই বাবা, দেহ কি অবস্থা, আমি তো দেখতেছি যে ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
রে অল্প।
হ্যাঁ।